আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, আপনাদেরকে আজ একটি বেগুনের জাত দেখাবো, যেটা হচ্ছে Green 60। আসলে এই বেগুনটা আমার মনে হয়েছে অসাধারণ অসাধারণ একটি জাত। এজন্য বলবো যে আমি এই গাছগুলো রোপণ করেছি বেশ কিছুদিন আগে। আপনারা ভুঁইটা দেখলে বুঝতে পারছেন কি পরিমাণ ঘাস আমার এই ভুঁইতে। অর্থাৎ এই বেগুন গাছ লাগানোর পরে আমি কোনো দিন এই গাছে কোনো সেবা যত্ন কিছুই করি নাই, কোনো দিন স্প্রে করিনি, তারপরে আমি এখানে কোনো দিন নিংড়াইনি বা কোনো সার দেইনি। তারপরেও দেখেন এই জাতটা কত ভালো যে প্রত্যেক গাছেই বেগুন আছে। আপনি দেখলে বুঝতে পারেন প্রত্যেক গাছে একটা দুটো করে, দেখেন একটা, ওই একটা, দুটো। এই গাছটা দেখেন, এখানে একটা জালি, ওই একটা জালি, দুটো। প্রত্যেক গাছ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেক গাছে দুটো তিনটে করে বেগুন আছে। বেগুনগুলো তোলার মতো হয়ে গেছে, তবে জাতটাই বেগুনের সাইজটা একটু ছোট হয়। আর সবথেকে বেশি সুবিধা হচ্ছে এই যাতে কোনো প্রকার পোকা লাগে না, অর্থাৎ বেগুন গাছে পোকা লাগে না এটা ভাবাই যায় না। দেখেন আমি এখানে অলরেডি এক বালতি বেগুন তুলে ফেলেছি, যা এখানে 5 থেকে 7 কেজি বেগুন আছে। তো সবচেয়ে বড় সুবিধা যেটা যে বললাম পোকা লাগে না। আসলে বেগুন গাছে পোকা লাগে না এটা ভাবাই যায় না, কারণ বেগুন গাছে প্রচুর পরিমাণে পোকা হয়, যেটা আমরা সবাই জানি। বিশেষ করে যারা কৃষক ভাই বন্ধু আছেন সবাই জানেন পোকা ছাড়া বেগুন হয় না। কিন্তু আমি আপনাদের এটা দেখাচ্ছি যে Green 60 জাতের বেগুন গাছ, এই গাছ আমি কোনো প্রকার যত্ন করিনি, কোনো প্রকার স্প্রে দেইনি, তারপরেও দেখেন কি পরিমাণ বেগুন আছে প্রত্যেক গাছে। তারপরে এখন বর্ষার সিজন, এই বর্ষার ভিতরেও সাধারণত দেখা যায় বেগুন পচে যায়, কিন্তু আমার এই গাছের বেগুন আমি একটাও পর্যন্ত আজ সকালে পচা দেখলাম না। আমি বহুদিন পরে সকালে আজকের এই বেগুন খেতে আসলাম। সাধারণত আমি এখন এই চাষবাসে অন্য এই বাগানে সময় দেওয়াতে এখানে আর আসা হয় না। আর এই বেগুন গাছগুলো সাধারণত লাগানো আমার হচ্ছে আম বাগানের ভিতরে, অর্থাৎ ছায়া জায়গায়। তারপরেও প্রত্যেক গাছে দুটো তিনটে করে বেগুন আছে, জালি আছেই। তো বন্ধুরা আসলে আমি বলবো আসলে Green 60 একটা অসাধারণ জাত। আর এ বেগুন চাষ করলে হয়তো বা কৃষকরা লাভবান হবে, কারণ এই বেগুনটা যেরকম কোনো খরচ ছাড়াই হবে। হয়তো কিছু সার বা একটু স্প্রে দিলে আরও অনেক ভালো হতো। আমি যেহেতু কোনো কিছু দিইনি তারপরেও বেগুন হচ্ছে। তো আলহামদুলিল্লাহ Green 60 জাতকে আমরা ধন্যবাদ জানাবো। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও পর্যন্ত। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জাত সম্পর্কে। আল্লাহ হাফেজ।